আমার কাছে এক কাস্টমার ভাই এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আসছে। এটার মূল সমস্যা হলো ভাইয়ের ভালো বাজে না, সে অনেক টাকা খরচা করছে, চার চার আটটা টেস্টার দিয়ে সেটটা তৈরি করছে। যে টেকনিশিয়ান ভাই করে দিয়েছে তার করার পরে তারা সেটটা ভালো বাজে না। তো আমার কাছে আনার পরে আমি চেক করে দেখলাম ট্রান্সফরমারটা আছে পঞ্চাশ জিরো পঞ্চাশ, দুই পাশে আছে চার চার আট ট্রানজিস্টার, একটা ভলিউম সার্কিট। এরপরে দেখলাম ভিতরে ফিল্টার ক্যাপাসিটার। যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, সেটা হলো এই এখানে আছে ট্রান্সফরমার পঞ্চাশ জিরো পঞ্চাশ, এখানে সে লাগিয়েও দিয়েছে পঞ্চাশ ভোল্ট সাতচল্লিশশো। ক্যাপাসিটারের অবস্থা হয়েছে এই, ক্যাপাসিটারগুলির অবস্থা হয়েছে এই, ফেটে গেছে সব। এখানে পঞ্চাশ জিরো পঞ্চাশ ট্রান্সফরমার, সে মাত্র পঞ্চাশ ষাট টাকা দামের ক্যাপাসিটার, তাও পঞ্চাশ ভোল্ট সাতচল্লিশশো লাগাই দিয়েছে। ক্যাপাসিটার ফেটে অবস্থা এই হয়েছে। কীভাবে ভালো amplifier বাজবে? যদি কারো amplifier থেকে ভালো পারফরমেন্স পাইতে হয়, ভালো বেস টোন পাইতে হয়, সেক্ষেত্রে ক্যাপাসিটারের গুণগত মান ভালো লাগবে। ট্রান্সফরমার পঞ্চাশ জিরো পঞ্চাশ দিলাম, ক্যাপাসিটার এভাবে নর্মাল দিলাম, সেক্ষেত্রেও তার ভালো বাজবে না। ভালো বাজাইতে হইলে সব কিছুই ভালো প্রয়োজন। এভাবে কাজ করে দিলে রিস্ক আছে, হয়তো যদি উপরে ব্রাস্ট হইতো সেক্ষেত্রে অনেক সমস্যার মুখোমুখি হইতে হইতো। যা করে দিছে তো গেছে, কিন্তু এভাবে কাজকাম করলে কাস্টমারেরও রিস্ক হবে, আর যে করবে তারও রিস্ক হইতে পারে। একটা সেট বানানোর পরে যখনকার ট্রায়াল দেয় যে কীরকম বাজে, কীরকম বেজ আসে, তখনকারই ব্রাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ক্যাপাসিটারগুলো একটু ভালো মানের ব্যবহার না করলে সেক্ষেত্রে ভালো বেস টোন পাওয়া যাবে না, ভালো সাউন্ড কোয়ালিটি আসবে না। সব দিকই ভালো প্রয়োজন। তাই যারা এ ধরনের ভুলগুলো করেন, একটু আগে নিজে না বুঝলেও কাজ দেখবেন, দেখার পরে ভালো করে বুঝতে চেষ্টা করবেন করার, নয়তো যে করবেন তারও রিস্ক হবে, যারা নিয়ে বাজাবে তাদেরও রিস্ক হবে। বিষয়টা হলো, একটা সেটের ভালো সাউন্ড কোয়ালিটি পাইতে হইলে ভোল্টেজ ভালো লাগবে, ক্যাপাসিটার ভালো লাগবে, ট্রানজিস্টার ভালো লাগবে, সব মিলিয়ে ভালো সাউন্ড কোয়ালিটি আসবে। শুধু একটা ক্যাপাসিটার বা ট্রান্সফরমার ভালো দিলাম, ট্রানজিস্টারগুলো নর্মাল থাকবে, ক্যাপাসিটারগুলো নর্মাল থাকবে, সাউন্ড কোয়ালিটি ভালো আসবে না।